শুধু এমন এমন সিস্টেম করছে হিগুনের বাবা গো বালা বালা আইডিও গেল তো নিয়ে হিগুনের বাবার দিন রেডি এখানকার ফোলা গো ফোলা নিয়ে গেরি না শালার করে শালা মানুষের যেগুনে হ্যাক ইউজ করে হিগুন আইডি সাসপেন্ড করে না, আর আমরা হ্যাক ইউজ করি না, আমাদের আইডি সাসপেন্ড করে। কি দোষ করেছিলাম বাইকের এ এই গেমটা খেলে, এই গেমটার নামে কি দোষ করেছিলাম আমরা, এটা বলো। এই গেমটাতে যে এত টাকা উড়াইলাম, কি লাভ হলো এই মিলে আইডি গুলো সাসপেন্ড করে দেওয়া, আইডি আইডি ওগুলো ব্যান করে দেওয়া। কোনো হ্যাকার নিয়ে গেম প্লে করি না, হ্যাকারের সাথে হ্যাক ইউজ করি না, এরপর আইডি ব্ল্যাক লিস্ট। রাত্রে গিল ম্যাচ খেলি, সিএস র্যাঙ্ক সিএস ম্যাচ খেললাম, কতক্ষণ খেলি ঘুমাইলাম, ঘুম থেকে উঠি সকালবেলা উঠে ওখান দেখি আমার আইডি ব্যান। কী দোষ করেছিলাম ভাই, কী দোষ করেছিলাম আমি আমার আইডিটা ব্যান করার? খানকের ফুতে হ্যাকার যেগুন হিগুন আইডি ব্যান করে না, হিগার বাবা যেগুনে সুন্দর মতো পিওর খেলা দা মাদার চোদে হিগুন আইডি ব্যান করে, মাদার চোদের বাচ্চা। গত পরশু দিন তিনটে একটা হ্যাকার তিন ম্যাচও পড়ছে আমাদের সাথে, তিনোটা আমরা ম্যাচ আমরা চারুকে মিলে আমরা রিপোর্ট মারছিলাম, চারোটা টিমমেট তিনটা ম্যাচ পড়ছে, এরপর আইডি ব্যান খানে। আর আমাদের আইডির মারা সূর্য আমাদের আইডি ব্রোঞ্জ আঙ্গ আইডি ব্ল্যাক টেস্ট করে ব্যান করে দেয়। কি দোষ করছিলাম আমরা? আমরা কি হ্যাক ইউজ করছিলাম না হ্যাকারের সাথে গেম প্লে করছিলাম? আমাদের আইডি ব্যান করার কারণ কি? না আমরা গেম নামাইছি যে এই কারণে আঙ্গ এই কারণে গেমটা নামাইছি, গেমটা খেলে আমাদের এটাই দোষ মনে হয়। কেন গেমটা নামাইলাম, কেন গেমটা খেলতেছি? এই যে ফ্রি ফায়ারে তো পাবজিতে শিপ নিতেছে প্লেয়াররা, কী কারণে নিতেছে? এই যে খানকির ফোলা গেলে এসব ওসে নেছে কাজের কারণে ফ্রি ফায়ার থেকে মানুষ সকল বিদায় নিতেছে। মাথা তো বালা বালা আইডি এগুলো বাবার দিন আইডি মাদার ছোদা গলের এই যে ফোলা ফাইন আইডি গুলো মিলে বেলা টেস্ট করে। আঙ্গু বাংলাদেশে মর্ডার ধরেছে এক খানকির ফোলা, হিগুনের মারে সুদি, হিগুনের মারে হিগুনের মা হেঁডা মাদার চুদা গল, হিগুন হচ্ছে এক মাদার চুত, গেরিন হচ্ছে আরেক মাদার চুত খানকির ফোলারা। মানুষের এত বালা বালা আইডির পিছন মারি দেয় বাঞ্চোদের বাচ্চারা, অগ মারা সুদি খানকির ফোলারা।